কইলে আনছেন কস্তুরি মস্তুরি ভরা, কোন এলাকা কোন জায়গায় লয়ে আইছেন, কি অবস্থা দেখা যায়?
এই বেটা, এবার তোর বিয়ে হইবই। এবার যে জায়গায় আনছি মায়ের ভাই এত মালদার পার্টি, তুই দেখলে কি করবি? আয় তোর এবার বিয়া করাই সাইরা।
কি অবস্থা পুরো এলাকাটা।
তোমার মতন মাইয়া পাইলে তো আমার ভাগ্যের চাবি খুলে দিব।
क्या माल है यार।
I love you, দিল তো পাগল।
এ ঘটক চাচা হুনেন হুনেন, এমিয়ে এমিয়ে তাড়াতাড়ি এমিয়ে দেখেন কি সুন্দর মাইয়া। চাচা ই মাইয়া কি সুন্দর, চাচা ই মাইয়া লাগবো যেমনি হোক।
এই মেয়ে এদিকে আসো, তোমার সাথে কিছু কথা আছে।
জি চাচা বলেন।
এই অজাত এদিকে যাব, তোর করাইতাছি বিয়া রাখ। তুই মা, তোমার বাড়ি কই?
আমার বাড়ি ওই যে ওইখানে,
কি বাড়ি?
মিজি বাড়ি।
তোমার বাবার নাম?
আতা।
ও তুমি কি আতাউল্লাহর মেয়ে? ওই যে কিছুদিন আগে বিদেশ গেছিল ওই আতাউল্লাহ নাকি? ও তোমার তোমাকে তো অনেক ছোটকালে দেখছিলাম, তুমি যখন হাফ প্যান্ট পরে স্কুলে যাইতা তখন তোমার দেখছিলাম। তো তোমার গার্জিয়ান বলতে কেউ নাই বাসায়?
আছে চাচা, মা, ওরাই আমার গার্জিয়ান।
কে আছে? ওরা তোমার গার্জিয়ান। তো তোমার চাচা কি বাড়িতে আছে এখন?
জি ওই যে ওইখানে কস্তুরি ভাঙ্গি।
ওখানে কচুরি ভাঙে, একটু ডাক দাও তো।
ও চাচা,
কিরে ঝামেলা, ডাকছত কেন?
এই যে এনারা কি কথা বলবেন।
আপনি কি মেয়ের চাচা?
জি
আপনার সাথে কিছু কথা ছিল।
জি বলেন।
মা তুমি ওইদিকে যাও। তো মাইয়া তো ডাঙ্গর টাঙ্গর হইছে অনেক মাশাআল্লাহ। মায়ের কি বিয়ে শাদী দিবেন?
এগুলো তো রাস্তাঘাটে বলা যায় না, বাসা চলতে হবে।
বাসা যাবেন?
আসেন, দাঁড়াচ্ছেন কেন? এটা মেয়েদের ঘর, আসেন। করে মা ঝামেলা, ভিতরে আসো,
মা বসো, এখানে বসো।
বসো।
কি রে তুই রে মুনতে শুনছিস কার? তোর বিয়ে করায় করায় ব, তুই ব। আরে হেন না, হেন ব। এরে দাঁত দেখে আসিস না, মুখ বন্ধ কর, মুখ বন্ধ, মুখ টিস্যু দে। আমি কি করবো? এই মুখে টিস্যু দিকে কা।
সবই তো বুঝলাম, ছেলে কি করে?
ছেলের বাবার বিশাল বড় ব্যবসা, ওই ব্যবসা সামলানোর জন্য ছেলে এখনো কাজ করতেছে ওইখানে। ছেলে এখন বাবার ব্যবসা সামলায়।
বাহ, ছেলে এই বয়সে বাবার ব্যবসা সামলায়, ছেলে তো অনেক দায়িত্বশীল। ছেলের ব্যবসার ধরন কি, কি নিয়ে ব্যবসা করে?
ছেলের তো অনেক বড় ব্যবসা, আগেই তো বললাম ছেলে বর্ডার ক্রস বাবার ব্যবসা করে।
জি।
আরে কোনো সমস্যা নাই ভাই, মনে করেন পোলা পেনে ছোটকালের তো ব্যবসা ট্যাবসা ধরিয়ে লাইছে, অনেক মনে করেন কোটি কোটি টিয়া বানায় লাইছে। তো এই ব্যবসা আমরা ছাড়তে চাই না, ছাড়তে গেলে একটু গায়ে লাগে বুঝছেন। তো সমস্যা নাই, আপনার মায়া আপনাকে মায়া যদি বিয়া দেন তাহলে সুখে থাকবো, এই লিয়ে আপনারা টেনশন করেন।
এতক্ষণ কোন বাবার কথা বলতেছেন? ওই যে যেটা দিয়ে নেশা করে নাকি? আমি তো মনে হচ্ছে ছেলের বাবার ব্যবসা আছে। হ্যাঁ, আমি মায়ের বিয়ে দেই, দুই দিন হরার হিড়াবেন কোন তো বাইরে বেতন দশ লাখ বিশ লাখ টিয়া লয়ে এই ঝামেলা। আমি এক কিনে তো ধরছি, তুই পুলিশের ফোন দে।